চারিদিকে মেঘছোঁয়া পাহাড়ের আড়ালে একটি মহান রাজ্য ছিল, চন্দ্রলোকপুর সাম্রাজ্য। এই রাজ্যের নামডাক অনেক, আর এই নামডাক শুধু সুবিশাল প্রাসাদের জন্য নয়, এই নামডাকের আসল কারণ ছিল রাজকুমারী পিঙ্কি। তার মতো রূপবতী আর মায়াবতী রাজকন্যা পুরো বিশ্বের মধ্যে একজন খুঁজে পাওয়া কষ্টসাধ্য। নাম যেমন পিঙ্কি, তেমন তার সম্পূর্ণ শরীর ছিল গোলাপের মতো কমনীয় গোলাপি আভাযুক্ত। তার ঠোঁট ছিল যেন সদ্য ফোটা গোলাপের মাঝের পাপড়ি, যেখানে লুকিয়েছিল মাধুর্য। আর চোখ দুটি ছিল যেন ঝর্ণার স্বচ্ছ জলের মতো নির্মল। আর তার কেশরাশি ছিল আমাবস্যার রাত্রির চেয়েও ঘন, কালো ও রহস্যময়। আর রাজকুমারী পিঙ্কি ছিল প্রকৃতিপ্রেমী, ফুল প্রাণী আর গাছ যেন তার নিত্যদিনের খেলার সঙ্গী।
বাবা, এখন আমি শিকারে বের হব।
তাহলে কিছু সৈন্য নিয়ে যাও, আমি চাই না তোমার কিছু হোক।
বাবা, আপনি কি মনে করেন রিঙ্কু আমার সাথে থাকা সত্ত্বেও কেউ আমার কিছু করতে পারে?
আচ্ছা যাও তাহলে, কিন্তু সন্ধ্যের আগে ফিরে আসবে।
আচ্ছা বাবা, আসি তাহলে। ওই রিঙ্কু কই রে, চল ঘুরতে যাই। আজকে তোকে জঙ্গলের ভেতর বিশেষ কারোর সাথে দেখা করাবো।
হ্যাঁ, রাজকুমারী পিঙ্কির এটা ছিল পোষা বাঘ, যেটা তার অনেক প্রিয় ছিল। কিন্তু প্রাণের চেয়েও প্রিয় জিনিসটা ছিল বনের ভেতর, যেটার জন্য সে প্রতিদিন লুকিয়ে বাঁচিয়ে বনের ভেতর যায়।
রিঙ্কু চল, আজকে তাকে ভয় দেখাবো। আজকে পরীক্ষা করি তার সাহস কেমন।
কেউ চিৎকার করছে মনে হয়, কেউ কি বিপদে পড়েছে? ভয় পেও না, আমি আইতাছি।
বাঘ, বাঘ, বাঁচাও, বাঁচাও!
রাজু, বাঁচাও আমায়, বাঘটা এক্ষুনি খেয়ে ফেলবে আমাকে।
ভয় পেও না, আমি আছি। হুস হুর, ভাগ এখান থেকে। এরকম কত বাঘ শায়েস্তা করেছি আমি।
হা হা হা, বোকা বানিয়েছি, কত মজা পেয়েছি।
কি? তাহলে এইটা কি ছিল?
বলেছিলাম না আমার একটা পোষা প্রাণী আছে, এটাই আমার পোষা প্রাণী।
কি? মানুষ পাখি পালে, বিড়াল পালে কিংবা কুকুর পালে, তুমি একেবারে বাঘ।
বড় বড় লোকের বড় বড় শখ থাকে সাহাব, আর আমি এক রাজার রাজকুমারী, তাই আমার শখ করে পোষা প্রাণীটাও তো বড় হতে হবে, তাই না?
তাহলে নামটা একটু বড় রাখলে কি হইতো? বাঘের নাম বিড়ালের মতো রিঙ্কু।
হয়েছে, চলো এখন, এত ঝগড়া করা লাগবে না।
হ্যাঁ, এই রাখাল ছেলে রাজুই রাজকুমারী পিঙ্কির প্রাণের চেয়েও প্রিয় মানুষ।
আচ্ছা, আমি হইলাম রাখাল, তুমি একজন রাজকুমারী। তোমার বাবা কি কোনোদিন আমাদের ভালোবাসা মেনে নেবে?
অবশ্যই মানবে, আর না মানলে আমার একটা নিনজা টেকনিক আছে।
কি সেটা আবার?
দুদিন ভাত না খেয়ে থাকলে বাবা নিজেই আমাদের বিয়ের সানাই বাজাবে।
আচ্ছা, আমার বাঁশিতে এমন কি জাদু আছে যে তোমাকে আমার পাগল বানিয়ে দিল?
ওটা তো তুমিই জানো, বাঁশি দিয়ে বশীভূত করেছো।
তোমার কথা ভাবলেই আমার মনে এমনিতেই বাঁশি বাজে।
বাজাও।
সব কিছু ভালোই ছিল, কিন্তু রাজ্যে খারাপ কিছুর পদধূলি পড়ে গেছিল।
মহারাজ, আপনার সাথে কুন্তাল দেশের রাজা দেখা করতে এসেছে।
কুন্তাল দেশ? কোদাল নাম শুনেছি, কিন্তু কুন্তাল এর নাম তো কোনোদিন শুনিনি।
কি জানি মহারাজ, আমিও আজকে প্রথম শুনলাম।
আচ্ছা চলো দেখি কি জন্য এসেছে।
আদাব মহারাজ।
আদাব। আপনার রাজ্যের নাম তো কোনোদিন শুনিনি।
মনে হয় কেউ কোনোদিন বলেনি। আর আমার রাজ্য পশ্চিমের শেষ প্রান্তে, যেখানে কেউ যাওয়ার সাহস পায় না।
তাহলে আজকে আমার রাজ্যে পদধূলি দেওয়ার কারণটা কি জানতে পারি?
কারণটা হলো আমাদের মহারাজের আপনার মেয়েকে পছন্দ হয়েছে।
সত্যি বলতে যতক্ষণ এই তোতা কথা বলেনি, আমি মনে করেছিলাম নকশাকার আমাকে না বলে আমার সিংহাসনে নতুন নকশা যোগ করেছে।
এই নকশা আবার মানুষের মাথায় হাগেও।
এই বেয়াদব, চুপ কর। কথা বলতে শিখেছিস, কিন্তু মহান ব্যক্তির সাথে কিভাবে কথা বলতে হয় এটা জানিস না।
প্রথম কথা, আমার আপনার এই তোতাটা একদম পছন্দ হয়নি। দ্বিতীয় কথা, আমি আমার মেয়ের মতের বিরুদ্ধে কিছুই করব না।
তাহলে আপনার মেয়ের সাথে সাক্ষাৎ করান।
আমার মেয়ে ঘুরতে বেরিয়েছে, তাই আজকে রাতটা এখানেই থাকতে পারেন। কালকে তার সাথে দেখা করে তার উত্তর পেয়ে যাবেন।
এদিকে একজোড়া নিরীহ প্রাণ তাদের জীবনের শ্রেষ্ঠ মুহূর্তটা উপভোগ করছিল, কিন্তু তারা জানত না তাদের প্রেমের মহান বাধা প্রাসাদের দেওয়ালের ভেতরে অপেক্ষা করছিল।
আচ্ছা, আজকে থাকো, কালকে আবার এই সময় আসবো এখানে।
কালকে কিন্তু অবশ্যই আবার রিঙ্কুকে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, অনেক দেরি হয়ে গেছে, আসি তাহলে।
মা, আজকে এক সুদর্শন রাজা এসেছিল
কি জন্য বাবা?
তোমার বিয়ের প্রস্তাব নিয়ে।
আপনি কি বলেছিলেন?
কিছু বলিনি, বলেছি তুমি উত্তর দিবে।
আমার উত্তর কি তা তো আপনি জানেন, সব সময় না।
কিন্তু মা, একদিন তো বিয়ে করতেই হবে।
বাবা, আমার আপনাকে একটা কথা বলার ছিল। আমার মনে হয় সেটা বলার সময় এসে গেছে।
কি মা সেটা বলো।
বাবা, আমি একজনকে পছন্দ করি আর তাকেই বিয়ে করতে চাই।
কে সেই মহান ব্যক্তিটা?
সে কোনো মহান ব্যক্তি নয়, কিন্তু ব্যক্তি হিসেবে ভালো।
কিন্তু সেটা কে?
বাবা, সেই রাজ্যের এক রাখাল।
কি?
হ্যাঁ বাবা, আমি তাকে ভালোবাসি আর তাকেই বিয়ে করতে চাই।
এটা কোনোভাবেই সম্ভব না।
আমি তাকেই বিয়ে করব।
এজন্য প্রতিদিন শিকারে যাও। আজ থেকে তোমার বাইরে বের হওয়া বন্ধ, আর সেই রাজকুমারের সাথেই তোমার বিয়ে হবে।
না বাবা, আপনি এটা করতে পারেন না।
বুয়া, আজকে থেকে পিঙ্কিকে তার ঘরের ভেতরে সবকিছু দিয়ে আসবে, বের হতে যেন না পারে।
আচ্ছা ঠিক আছে মহারাজ।
আপনার রুমে দেখলাম আপনি নাই, এত রাতে ছাদে কি করছেন?
আপনার রাজ্যের রাতের হাওয়াটা গায়ে মাখাচ্ছি।
জাফর, বিয়ের জন্য প্রস্তুতি নিন।
আমার বিশ্বাস হয় না আপনার মতো মহান রাজার মিষ্টি রাজকন্যাকে আমার বউ হিসেবে পাবো।
কালকে দুপুরে আমি আগে আপনার রাজ্য পরিদর্শনে যাব।
অবশ্যই মহারাজ।
অবশেষে আপনার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, কিন্তু রাজ্য পাবেন কোথায়? আপনাকে তো রাজ্য থেকে বের করে দেওয়া হয়েছে।
একদম চুপ, তোকে এত কিছু ভাবতে হবে না। আর আমার বিয়ে হওয়ার আগ পর্যন্ত মুখটা বন্ধ রাখ।
মহারাজ, rajkumari Pinky কালকে থেকে কিচ্ছু খাচ্ছে না।
যান, তাকে এখানে ডেকে নিয়ে আসেন। সে একজন রাজকুমারী হয়ে কিভাবে একজন রাখালকে বিয়ে করতে চায়? সে বিয়ে করবে একজন রাজকুমারকে। আচ্ছা, রাজকুমারকে বিয়ে করলে কি হবে? তখন তো রাজকুমার আমার মেয়েকে তার রাজ্যে নিয়ে যাবে, আমার রাজ্যটা ফাঁকা করে। আর সে ছেলেটা বিয়ে করলে সে আমার মেয়েকে নিয়ে আমার রাজ্যে থাকবে। আমি কোনো বড় ভুল করছি না তো?
rajkumari Pinky, আপনার বাবা আপনাকে ভোজনালয়ে ডেকেছেন।
গিয়ে বলে দেন আমি খাবো না।
তিনি আপনাকে ওখানে যেতে বলেছেন।
আপনি যান এখান থেকে, আমাকে একা থাকতে দিন।
আচ্ছা ঠিক আছে, কিন্তু পরবর্তীতে তিনি এখানে আসতে পারেন।
চল মা, খেয়ে নিস। আমি তোমাদের বিয়েতে রাজি।
সত্যি বাবা?
হ্যাঁ সত্যি। তুই সেই ছেলেটার সাথে আবার একবার দেখা করাস।
আমি এখনই ডেকে পাঠাচ্ছি। আর আপনি পৃথিবীর সবচেয়ে সেরা বাবা। রিঙ্কু, তুই যা তাড়াতাড়ি রাজুকে ডেকে নিয়ে আয়। আমার বাবা তাকে মেনে নিয়েছে। তাড়াতাড়ি যাবি আর তাড়াতাড়ি তাকে নিয়ে আসবি।
মাফ করবেন জাফর, কিন্তু আপনার সাথে সম্বন্ধটা হলো না।
কিন্তু কেন মহারাজ?
আমার মেয়ে একজনকে পছন্দ করে, তাই মাফ করবেন।
কিন্তু আপনি তো আমাকে কথা দিয়েছেন।
এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি।
ক্ষমা কি সবকিছুর সমাধান?
সব সমাধান হয়ে গেছে, আপনি আসতে পারেন।
রাজকুমারী ভদ্রতা দেখিয়েছি, তার মানে ভাবেন না আমি ভদ্র।
সৈনিক, এদিকে এসো।
একটু দাঁড়ান মহারাজ। ওই জিল্লু কই রে, এবার একটু দেখা দে। হা হা।
যে মুহূর্তে কাহিনীটি সুখের সমাপ্তি টানতে যাচ্ছিল, ঠিক তখনই তা যেন এক বিষাদময় সূচনা নিয়ে নতুন করে আরম্ভ হলো।